হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তা আজকের ব্লগটি হচ্ছে আমি আমার আম্মুকে নিয়ে হবিগঞ্জে গেছি ডাক্তার দেখাতে, তো সেটাই একটু ভিডিও করলাম। তো আম্মু দুদিন ধরে বলছিল তার চোখে নাকি একটু একটু করে মানে সমস্যা দেখা দিচ্ছে। তো আমি বললাম কি সমস্যা? তো আম্মু বলল আমি হঠাৎ করে চোখে খুবই কম দেখতেছি, এখন কেন এই সমস্যাটা হচ্ছে আমি বুঝতে পারছি না, তো আমাকে নিয়ে তাড়াতাড়ি একটা ডাক্তার দেখাও। তো আমরা ওই মানে হবিগঞ্জে তারপরে একটা ঢাকা থেকে ডাক্তার আসে, তো তার খোঁজ খবর নিয়ে সেখানেই যাচ্ছি দেখাতে। আর বানিয়াচংয়ে তো তেমন ডাক্তার পাওয়া যায় না, বড় বড় ডাক্তার যেগুলো ঢাকা থেকে আসে ওটা বানিয়াচংয়ে আসে না। তো বানিয়াচং তো একটু হাওর অঞ্চল এই জন্য আর কি, আর হবিগঞ্জ হচ্ছে টাউন। তো আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। তো আম্মু খুবই চিন্তা করতেছে যে আমার চোখে কি হলো, আম্মুর আবার ডায়াবেটিক্সও। তো আমি আবার বললাম যে আম্মু বেশি চিন্তা করো না, তো এখন এই বয়সে একটু না একটু তো এরকম হবেই, তো ডাক্তার তোমাকে চশমা দিয়ে দিবে, মনে হয় পাওয়ারে তোমার কোনো সমস্যা হয়েছে। এর আগেও চশমা নিছে, তো সেই চশমা আম্মা পাওয়ারটা ঠিক হয়নি মনে হয়, আম্মা তেমন একটা ভালোভাবে দেখে না। তো আমি বললাম তো আজকে তুমি ডাক্তার দেখাও, তো আজকের পাওয়ার মনে হয় তোমারটা ঠিক হবে, আজকে ঢাকা থেকে বড় ডাক্তার আসতেছে। তো এইগুলো গল্প করতে করতে আমরা যাচ্ছি। আর মুনতাহাকে বললাম তুমি কষ্ট করবা মা, হবিগঞ্জে অনেক লাইন ধরা লাগে ডাক্তার দেখতে, তুমি কেন আসলা? তো মুনতাহা বলল আমি আসছি একটা কারণে। আমি বললাম যে কি কারণে বলো তো? বললো যে আমাকে মোরগ পোলাও খাওয়াতে হবে আর কিছু শপিং করে দিতে হবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে করে দিব। তো আমরা যাওয়ার পর প্রচুর বৃষ্টি নামছিল, তো আমরা সেগুলো ভিডিও করতে পারিনি, আর যতটুকু করেছি সবই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো হবিগঞ্জে যাওয়ার রাস্তাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হাওর এলাকা, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো আমরা সেদিন জলসুখা গেছিলাম, তো সেটাও এরকমই ছিল রাস্তাটা। তো এটা হচ্ছে হবিগঞ্জের রাস্তা, যারা হবিগঞ্জ থাকেন তারা দেখলেই চিনতে পারবেন, চিরচেনা এই রাস্তা। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি ডাক্তারের চেম্বারে। তো এই তো যাচ্ছি। আর আম্মু খুবই চিন্তা করতেছে যে কি হবে না হবে। আমি বললাম আল্লাহ আল্লাহ করতে করতে যাও, যে দেখো ডাক্তার আগে কি বলে।
কই দিতাম।
আম্মুকে নার্সেরা পরীক্ষা করছে, ডাক্তার এখনও আসেনি, কারণ ডাক্তার তো ঢাকা থেকে রওনা দেয়, একটু সময় লাগে। তো তারা নার্সেরা যা যা পরীক্ষা করার দরকার পরীক্ষা করে নেবে, তারপর ডাক্তার আসলে রুগীকে ভেতরে পাঠাবে। তো আম্মাকে রেখে এসে আমি আর মুনতাহা সাইডে এসে বসলাম। তো আম্মার সিরিয়াল নাম্বার ছিল 17। তো আমরা আস্তে আস্তে একটু লেট করে ফেলেছি, এই জন্য মানে 17, না হলে আর কি 1-2-এর ভিতরেই থাকতো যদি সকাল সকাল আসতে পারতাম আর কি। তো আমাদের বানিয়াচং থেকে হবিগঞ্জ যেতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। তো আমরা সকালে উঠেছি, তাড়াতাড়ি উঠেছি, কিন্তু সিএনজি আসতে একটু লেট করে ফেলেছে, এই জন্য একটু দেরি হয়ে গেছে। এই তো এখন ডাক্তার চলে এসেছে আর একে একে রোগী দেখা হচ্ছে। তো আম্মুকেও দেখে ডাক্তার বলল যে তোমার আম্মুকে কোনো ড্রপ দিব না বা চশমা দিব না, কারণ হচ্ছে তোমার আম্মুর চোখের মানে সানি পড়ছে এরকম একটা কিছু বলল। তো ডাইরেক্ট অপারেশন করা লাগবে, তো ওই জন্য আমাদেরকে কোনো ওষুধই দেয়নি। তো আমাদেরকে বলছে ডাইরেক্ট অপারেশন করার জন্য। এই তো আমরা এখন বাসায় চলে এসেছি আম্মুকে ডাক্তার দেখিয়ে। তো মুনতাহাকে কিছু শপিং করে দিলাম, সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করছি। তো মুনতাহা, তুমি তোমার শপিংগুলো একে একে সবাইকে দেখিয়ে দাও।
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি। এখানে আমার কসমেটিক আছে।
কসমেটিক?
এখানে একটা ক্লিপ আছে। এখানে আমার পকেট মানি থওয়ার জন্য একটা ব্যাগ আছে। আর এখানে তিনটা ফ্ল্যাশ লাইট আছে। আর এখানে ঝুঁটি আছে, আবার এটা আবার হাতেও দেওয়া যায়। আবার দুইটা ঝুঁটি, আবার এরকম ঝুঁটি, স্ট্রবেরি ঝুঁটি, আবার কাঁকড়া আছে, আবার এটা ঝুঁটি আছে, ফুলের ঝুঁটি আছে, আবার আরেকটা ব্যান্ড, কাঁকড়া আর স্ট্রবেরি, যেটা ঠোঁটে পারে।
টুকিটাকি তো অনেকগুলোই কিনলা।
হ্যাঁ, আর আইলাইনার আছে।
আচ্ছা।
এখন আমার জুতা।
জুতাটা অনেক সুন্দর হয়েছে, তোমার পছন্দ হয়েছে?
আমি আমার পছন্দই কিনছি, অনেক পছন্দ।
তাই? আম্মুর পছন্দে কেন নাই, তোমার পছন্দেই কিনছো? আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
কিনছি। আচ্ছা,
তারপর আর কি আছে?
এখানে আছে দুইটা চিরুনি আছে,
হুম।
আর তোমার জন্য একটা পন্ডস আছে ক্রিম, আর দুইটা কাঁকড়া আছে, আর একটা ছাতি আছে।
হুম। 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 হ্যাঁ, ছাতিটাও সুন্দর। আচ্ছা।
ছাতি তো তোমার পছন্দের না?
হুম।
আমার ড্রেস আছে, একটা একটা করে আমি দেখাই।
হুম, দেখাও।
এই যে একটা ড্রেস, সবসময় পরার জন্য তিনটা ড্রেস কিনছি।
হুম।
আরেকটা ড্রেস।
হুম। সবগুলো ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, সুন্দর হয়েছে।
কার চাইছে আম্মু?
<laughs> তোমারই তো চয়েস, তুমি এখন বড় হয়ে গেছো না, সব কিছু চয়েস করতে পারো। হুম,
আরেকটা
অনেক সুন্দর হয়ে গেছে।
এগুলো প্লাজো, এগুলো মিক্স করেই। আর এখানে আছে নানুর জন্য একটা হেজাব।
শেষ তোমার শপিং?
হ্যাঁ শেষ।
তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও সুন্দর করে, যে ধন্যবাদ সবাইকে দেখার জন্য।
Thank you সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।